জানেন কি ঘরের কোন দিকে আয়না রাখলে সুখ সমৃদ্ধি বাড়ে? প্রতিদিন গ্যাসের ট্যাবলেট খেলে কোন রোগ হয়? মানুষের শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে? হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? কিসের রস ব্যবহার করলে ব্রণ ও কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত অজানা প্রশ্নের উত্তর পেতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর এরকম আরও ইনফরমেটিভ কুইজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কিডনি রোগীদের জন্য কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? আনারস, কামরাঙা, কাঁঠাল নাকি নাশপাতি? সঠিক উত্তর কামরাঙা। ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুরগির কলিজা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কিডনির রোগ, হার্টের রোগ, হাই প্রেশারের রোগ নাকি ডায়াবেটিসের রোগ? সঠিক উত্তর ডায়াবেটিসের রোগ। কোন মশলা খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আদা, এলাচ, জিরা নাকি তেজপাতা? সঠিক উত্তর আদা। কোন ফল খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? নারকেল, লিচু, অ্যাভোকাডো নাকি কাঁঠাল? সঠিক উত্তর অ্যাভোকাডো। আমাদের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? এক লিটার, দু লিটার, তিন লিটার নাকি পাঁচ লিটার? সঠিক উত্তর দু লিটার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কিসের রস ব্যবহার করলে ব্রণ ও কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? নারকেল, লেবু, তেঁতুল নাকি পেঁয়াজ? সঠিক উত্তর লেবু। কোন খাবার কিডনির জন্য সবচেয়ে বেশি উপকারী? ফুলকপি, প্রক্রিয়াজাত মাংস, আলু ভাজা নাকি ঠান্ডা পানীয়? সঠিক উত্তর ফুলকপি। নিয়মিত কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? কমলা, ডালিম, আপেল নাকি পেয়ারা? সঠিক উত্তর ডালিম। কোন ধরনের খাবার খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? পোলাও, সফট ড্রিঙ্কস, কমলালেবু নাকি চিপস? সঠিক উত্তর কমলালেবু। কোন মাছ সবথেকে বেশি বিষাক্ত? পাফার ফিশ, টুনা মাছ, পাবদা নাকি শিঙি মাছ?
সঠিক উত্তর পাফার ফিশ। খাবার খাওয়ার পর কোন ফল খেলে দ্রুত হজম হয়? আঙুর, তরমুজ, কলা নাকি পেঁপে? সঠিক উত্তর পেঁপে। কোন গাছ রাতের বেলায় সবচেয়ে বেশি অক্সিজেন দেয়? বটগাছ, স্নেক প্ল্যান্ট, কাঁঠাল নাকি আম গাছ? সঠিক উত্তর স্নেক প্ল্যান্ট। কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? কাতলা, স্যামন, চিংড়ি নাকি পাঙ্গাস? সঠিক উত্তর স্যামন। মানুষের শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে? চোখের কর্নিয়া, হৃৎপিণ্ড, মস্তিষ্ক নাকি কিডনি? সঠিক উত্তর চোখের কর্নিয়া। খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? দাঁতের ব্যথা, গ্যাস্ট্রিক, চোখের সমস্যা নাকি ডিহাইড্রেশন? সঠিক উত্তর গ্যাস্ট্রিক। কোন খাবার খেলে চোখের জ্যোতি দ্রুত বৃদ্ধি পায়? কমলা লেবু, ভুট্টা, পালং শাক নাকি দুধ? সঠিক উত্তর ভুট্টা। কোন খাবার অতিরিক্ত খেলে চোখের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে? চকলেট, কমলা, রুটি নাকি চা? সঠিক উত্তর চকলেট। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করার গবেষণা চলছে? ভারত, আমেরিকা, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তর আমেরিকা। সকালে কোন খাবার খেলে শরীরে বড় কোনো রোগ হবে না? দুধ, কাঁচা ছোলা, চা নাকি মধু? সঠিক উত্তর কাঁচা ছোলা। কোন তেল দিয়ে রান্না করে খেলে ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায়? Olive oil, palm oil, soybean oil নাকি রাইস গ্রেন অয়েল? সঠিক উত্তর অলিভ অয়েল। প্রতিদিন গ্যাসের ট্যাবলেট খেলে কোন রোগ হতে পারে? হাড়ের ক্ষয়, লিভার সমস্যা, কিডনির সমস্যা নাকি পাকস্থলীর ক্যান্সার? সঠিক উত্তর সবগুলি। পৃথিবীর কোন দেশে প্রথম মোমবাতি তৈরি হয়েছিল? চীন, রোম, ভারত নাকি মিশর?
সঠিক উত্তর রোম। হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? ডায়াবেটিস, হৃদরোগ, হাঁপানি নাকি রক্তাল্পতা? সঠিক উত্তর রক্তাল্পতা। পুঁই শাক খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অ্যানিমিয়া, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস নাকি ডিমেনশিয়া? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। ঘরের কোন দিকে আয়না রাখলে সুখ সমৃদ্ধি বাড়ে? উত্তর, পশ্চিম, দক্ষিণ নাকি পূর্ব? সঠিক উত্তর উত্তর ও পূর্ব দিকে, কারণ এই দিকগুলো ইতিবাচক শক্তি আকর্ষণ করে আলো ও ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ায়। ঈশান কোণও আয়না রাখার জন্য শুভ বলে মনে করা হয়, যা সমৃদ্ধি এবং মান সম্মান বৃদ্ধি করে। যেখানে টাকা পয়সা রাখা হয় তার সামনে একটি আয়না রাখাও আর্থিক সমৃদ্ধির জন্য উপকারী হতে পারে। বন্ধুরা, কে কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.